আমি এসেছি খুলনার ঐতিহ্যবাহী বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদে। ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ লিস্টে থাকা এই মসজিদটি বাংলাদেশের সুলতানি আমলের সবচেয়ে বড় ঐতিহাসিক মসজিদ। মসজিদটি তৈরি করেছিলেন সুন্দরবনের গভর্নর খানজাহান আলী। মজার তথ্য হচ্ছে, নাম যদিও ষাট গম্বুজ মসজিদ, আসলে এখানে আছে ৭৭টি গম্বুজ আর মিনার সহ এখানে গম্বুজ দ্বারা ৮১। এটিকে দক্ষিণ এশিয়ার অন্যতম চিত্রাকর্ষক মুসলিম স্থাপনা বলা হয়। চলুন দেখে নেই এই ঐতিহাসিক স্থাপত্যর সৌন্দর্য ও শান্ত পরিবেশ।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আছি এখন বাগেরহাট জেলার ষাট গম্বুজ মসজিদে। তো চলুন আপনাদের যতটুকু পারি নিজে থেকে দেখানোর চেষ্টা করি।
এটা হচ্ছে ষাট গম্বুজ মসজিদের মেন প্রবেশপথ আর কি। এখান থেকে আপনারা টিকিট কেটে নেবেন। আমরা খুবই সকালবেলা চলে এসেছি, তাই ভোরের দিকে একদমই নিরিবিলি পরিবেশ ছিল, কোনো মানুষজন ছিল না, মাত্র সবে এটা খুলেছে। এবং ভিতরে প্রবেশ করার পরেই আমরা দেখতে পাচ্ছিলাম যে আশেপাশে চারদিকে সবুজে ঘেরা নিরিবিলি শান্ত পরিবেশ। এবং হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন হাতের ডান সাইডে আর কি একটা ছোট জাদুঘর আছে এবং বাম সাইডে এখানে ছোট একটা কিডস কর্নার আছে, বাচ্চারা চাইলে এখানে খেলাধুলা করতে পারবে। আপনারা যদি ফ্যামিলি অথবা পরিবার সহ যদি চলে আসেন তাহলে এখানে বাচ্চা কাচ্চাদের খেলারও স্পেস আছে। অনেক বড় একটি এরিয়া নিয়ে এবং হচ্ছে প্রাকৃতিক একটা পরিবেশ, অন্যরকম একটা ভাইব ছিল সেখানে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর প্লেসগুলো এবং সব কিছু এত নিট অ্যান্ড ক্লিন ছিল, দেখেও আসলে ভালো লাগছিল। একটা বিশাল ছোটোখাটো পার্কের মতো বলা যায়, যে সুন্দর চারদিকে একদম সবুজের সমারোহ, আসলে অসম্ভব সুন্দর একটা প্লেস ছিল। এবং এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কথা লেখা, খুঁজলে পাবি শিকড় শাখা, আপন ভিত্তি হাজার কথা, সেই নিদর্শন করলে দর্শন, জানবি অতীত স্বদেশ গাথা। অসাধারণ একটা কথা, যারা এর মিনিং বুঝতে পারবেন তারা লিজেন্ড।
এখানে ঢোকার জন প্রতি টিকিট হচ্ছে 30 টাকা করে, প্রবেশ মূল্য 30 টাকা। কোনো মানুষ নেই। মজার বিষয় হচ্ছে এটা ভাই, আমরা যে আসছি এবং একটা মজার বিষয় দেখছেন যে মসজিদের আশেপাশে এখানে কিন্তু অলওয়েজ মানুষ থাকে, পর্যটক থাকে। সো আমরা এত সকালেই আসছি, এখন অলমোস্ট 7টা বাজে, ঠিক আছে। এই কারণে আসা যে একদম কোলাহল মুক্ত নিরিবিলি পরিবেশে আমরা এই ষাট গম্বুজ মসজিদটা দেখে যাব।
এই গেটটা দেখে কি বুঝতেছেন, মানুষ আসলে চলে যায়, বাট এই অনেক কিছু আছে যেগুলো পৃথিবীতে রয়ে যায়। কত শত শত বছর পুরনো সেই গেট এখনও কত সুন্দরভাবে দাঁড়িয়ে আছে এবং ইটগুলো দেখলে বোঝা যায় যে কত শত শত বছর পুরনো সেই ইটগুলো। তো আমরা ঢুকে গেলাম, গেট দিয়ে প্রবেশ করছি। আমাদের সার্জিল ভাই খুব এক্সাইটেড।
মসজিদের চারপাশে শান্ত সবুজ আর নীরব পরিবেশে যেখানে ইতিহাসের আবেশ মিশে আছে। বিশাল খোলা প্রাঙ্গণ আর গাছের ছায়া সব মিলিয়ে সময় থমকে থাকা এক প্রশান্তির জায়গা। মসজিদের দুই পাশে এরকম বড় বড় দুইটা গাছ লাগানো আছে। সম্ভবত যখন মসজিদ নির্মাণ করা হয় তখনকার সময়ের গাছগুলো, কারণ গাছগুলোর ভালো বয়স হয়েছে দেখলে বোঝা যাচ্ছিল বিশাল বিশাল গাছ। ক্যামেরাতে কেমন দেখা যাচ্ছে আমি জানি না, বাট গাছগুলো আসলে বিশাল ছিল, অনেক বড় ছিল। আমরা আরেকটু সামনে চলে যাই, মসজিদের ভিতরের অংশটুকু দেখি। ভেতরের স্তম্ভগুলো সমান দূরত্বে সারি করে সাজানো, দেখতে পাচ্ছেন, যেন এক নিখুঁত জ্যামিতিক শিল্পকর্ম। আসলে কবিদের মতো কথা বলতে মন চাইতেছে দেখে। যেমন হচ্ছে পুরনো ইটের রং, ধুলিমাখা দেয়াল আর ঐতিহ্যের ছাপ সব মিলিয়ে মনে হবে যেন এক ইতিহাসের ভেতর হেঁটে যাচ্ছেন। আসলে এখানে দাঁড়িয়ে বুঝতে পারা যায় যে সময় আসলে চলে যায়, কিন্তু সৌন্দর্য চিরকাল অমলিন। মসজিদের পিছনের অংশে বড় একটা দিঘি আছে, সেটা আপনারা ড্রোন শুটেও দেখেছেন। বিশাল একটা দিঘি আছে এবং দিঘির চারপাশ ধরে আসলে শাপলা ফুল ফুটেছিল, লাল শাপলা। দেখতে অসম্ভব সুন্দর লাগছিল এবং এখানে অনেক সাইনবোর্ড টানানো ছিল যে শাপলা কেউ এখান থেকে ছিঁড়বেন না, ছিঁড়লে জরিমানা আছে। শত শত বছরের গল্প বয়ে চলা বাংলাদেশের অন্যতম সেরা ঐতিহাসিক নিদর্শন বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদ। লাল ইটের এই বিশাল স্থাপত্য শুধু দৃষ্টিনন্দন নয়, ইতিহাসেরও নিঃশব্দ সাক্ষী। এবং ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পুরোপুরি ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে।